হাই বন্ধু, আমি Serir rannaghor আজকে তোমাদের কলা আলু রান্না করে দেখাবো। দেখো বন্ধু, আজকের আমি কলা গাছের এখানে এসে গিয়েছি। আমাদের বাগানের ধারে কলা গাছ লাগিয়ে রেখে দিয়েছি। কলার যে মোচাটা পড়েছে সেই মোচাটা কেটে নিচ্ছি। দেখো আমাদের মোচাটা কাটা হয়ে গিয়েছে। মোচাটা নিয়ে এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। এই মোচাটা ভালো করে ছাড়িয়ে রান্না করব, তোমাদের দেখাবো। দেখো এই যে মোচাটার খোলাটা ছাড়িয়ে ভিতরে যে এইগুলো থাকে এগুলো একটু পরিষ্কার করে নিতে হবে। সামনে যে শক্ত লৌকা পেনা থাকে সেটা ফেলে দিতে হবে। আর এর ভিতরে যে দেশলার কাঠির মতন থাকে এটাও ফেলে দিতে হবে, কেন এগুলো নিলে ভালো গলবে না আর খেতেও ভালো লাগবে না। দেখো আমি আর একটা নিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই মোচাটার ভিতর থেকে দুটো কেটে বাদ দিতে হবে। তাহলে আমি এখন কুটে বেছে দেখো কড়াই দিয়ে দিয়েছি। এখানে একটু লবণ দিয়ে আমি এটা ভালো করে সিদ্ধ করে নেব। এই মোচাটা ভালো করে একটু সিদ্ধ করে নিতে হবে। দেখো পরিমাণ মতন লবণটা দিয়ে দিচ্ছি, আর এখানে পরিমাণ মতন আমি হলুদটা দিয়ে দেবো। দিয়ে লবণ আর হলুদটা দিয়ে এটা আমি ভালো করে একটু সিদ্ধ করে নেব। এই ভেবে ঢাকনা চাপা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব, নিয়ে পানিটা ঝরিয়ে নেবো। দেখো আমার ওটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি কড়াই কিছুটা তেল দিয়ে দিয়েছি। আমি সাদা তেল দিয়ে দিয়েছি, যদিও আমার সাদা তেলের রান্নাটা দেখায়। এখানে দেখো আমি কিছুটা পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। এখানে একটু হালকা হালকা ভাজা করেছি। পরিমাণ মতন লবণটা দিয়ে দিয়েছি। আর এখানে পরিমাণ মতন হলুদটাও দিয়ে দিয়েছি। দেখো একটু দিয়ে নেড়ে নিচ্ছি। এখন আমি পরিমাণ মতন ঝালটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখানে দেখো আমি অল্প আদা বাটা আর রসুন বাটাটা দিয়ে দিয়েছি, দিয়ে আর একটু ভেজে নিচ্ছি। তাহলে বন্ধুরা তোমরা অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি কেমন হচ্ছে কমেন্টে জানাবেন আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। দেখো বন্ধু, এখানে আমার পুরো ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি কিছু পানি দিয়ে এটা আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব।
অল্প করে পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখানে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। দেখো এখানে আমি কিছু আলু কুটে রেখে দিয়েছিলাম, সেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি এরকম সাইজে কুটে রেখে দিয়েছি। এখন আমি এই মশলা তেল তেল হয়ে গিয়েছে, এখন আমি এই মশলাতে আলুগুলো ঢেলে দিচ্ছি, দিয়ে আলুটা একটু ভেজে নেব। এখানে দেখো আলুটা একটু ভালো করে ভেজে নিতে হবে। আলুটা একটু ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি যে মোচাটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেটা এইভাবে হাত দিয়ে একটু চটকে একটু নরম করে নিতে হবে, তাহলে দেখা যায় বেশি কাটি কাটি থাকে না, ভালো লাগে, খেতেও সুন্দর হয়। ওই জন্য আমি একটু হাত দিয়ে কেটে, হাত দিয়ে চটকে দিচ্ছি। কেন এখানে আমি কোনো শিলে বেটে দেইনি, হাত দিয়ে চটকেই দিয়েছি। এখানে দেখো আলুটা আমার অনেকটাই ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মোচাগুলো এই আলুর উপরে ঢেলে দেবো। আলুর উপরে ঢেলে আলুর সাথে মোচাটা ভালো করে আবার একটু ভাজা ভাজা করে নেব। মোচার গায়ে যেটা পানি ছিল সে পানিটা পুরো ভাজা ভাজা করে নিতে হবে। তোমরা যদি চাও এটি চিংড়ি মাছ দিয়েও খেতে পারো, খুব সুন্দর একটি টেস্ট লাগবে। আজকের আমি নিরামিষের মতন রান্না করেছি, ওই জন্য এখানে কোনো মাছ ব্যবহার করলাম না। দেখো এখানে আমার একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি অল্প করে পানি দিয়ে ভালো করে এটা কষিয়ে নিচ্ছি। এটা অল্প করে পানি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আমার সব ঠিক করে হয়েছে, এটা এখন আমি ভালো করে কষিয়ে নেব। দেখো আমার কষানো হয়ে গিয়েছে। কিছুক্ষণ পরে এসে দেখলাম আমার কষানো হয়ে গিয়েছে। তোমরা যদি চাও আলুটা খুন্তির সাহায্যে নরম করে দিতে পারো। দেখো এখানে আমার মোচা আলুটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি হোবা ঝোল দিচ্ছি। হোবা ঝোলটা দিয়ে ভালো করে এটা আমি ফুটিয়ে নেব।
দেখো মোচা আলু আমার দুটোই সুন্দরভাবে কষানো হয়ে যাওয়ার পরে আমি এখানে হবা ঝোলটা দিয়ে দিয়েছি। আর এটা তোমরা এখানে যদি মাছ দিয়ে রান্না করতে চান তাহলে এইভাবে মাছ দিয়ে রান্না করবেন, খেতে খুব সুন্দর লাগবে এবং টেস্টও হবে। আমি আজকে নিরামিষের মতন রান্না করেছি বলে এখানে কোনো মাছ দিলাম না। দেখো কত সুন্দর কালার হয়েছে আর কত সুন্দর দেখাচ্ছে, আর খেতেও খুব সুন্দর হয়। বন্ধু, আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তাহলে তোমরা ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Thank you.